হ্যালো, কেমন আছো তোমরা সবাই? আশা করি আছো ভালো, আমরাও আছি ভালো। তারপর দেখো আমরা কোথায় চলে গেলাম, সূর্য মন্দিরে চলে গেলাম। দেখতে থাকো।
দেখো এটা সূর্য মন্দির, সূর্য মন্দিরের প্রবেশদ্বারে দেখো প্রচণ্ড পরিমাণে ভিড়, সবাই দলে দলে লোক যাচ্ছে, আমরাও যাচ্ছি সাথে। এটা গ্যালারি অডিটোরিয়াম। আশেপাশের পরিবেশটাও দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে আমার বউ একা একা যাচ্ছে, ওই যে দারুণ ভিউ, চারিপাশের ভিউটাও দেখো, খুব সুন্দর একটা পরিবেশ।
দেখো এখানে ইনি প্রাকৃতিক ঘড়ির টাইম বোঝাচ্ছে সবাইকে, মানে আগের দিনে সবাই কি করে ঘড়ির টাইম দেখতো সূর্যের আলো দিয়ে, সেটাই বোঝাচ্ছে। ওটা হচ্ছে ঘড়ি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হাসি খুশি থেকো। আবার দেখা হচ্ছে নতুন কোনো একটা ভিডিওতে।